বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখবেন। কিন্তু আমরা অনেকে আর কি ইনস্টাগ্রাম ইউজ করি, ব্যবহার করি, বাট আমরা কিন্তু ইনস্টাগ্রামের যখন আমরা ক্রিয়েট করি ইনস্টাগ্রামটা, তখন কিন্তু সেখানে কিন্তু পাসওয়ার্ড দিতে বলে, আর আমরা কিন্তু সেখানে পাসওয়ার্ড দিয়ে ফেলি, আর আমরা কিন্তু ভুলে যাই যে ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা কী আছে। অনেক সময় কিন্তু আমাদের অনেক জায়গাতে কাজে লাগে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড। যেমন ধরুন অন্য একটা ডিভাইসে, অন্য একটা মোবাইলে লগ ইন করতে চাইছেন, কিন্তু আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন, এক্ষেত্রে লগ ইন করতে পারছেন না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কিন্তু ইনস্টাগ্রামের পাসওয়ার্ড খুব সহজে বার করতে পারবেন অথবা জানতে পারবেন আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা কী। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি যে আপনারা কীভাবে দেখবেন ইনস্টাগ্রামের পাসওয়ার্ড। আমাদের সিম্পলি কী করতে হবে, আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজার যেটা আছে, এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারে আমাদের চলে যেতে হবে। এই ক্রোম ব্রাউজার থেকে আমাদের পাসওয়ার্ডটা দেখতে হবে। এক্ষেত্রে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। যাওয়ার পর এইভাবে আমাদের ক্রোম ব্রাউজার ওপেন হবে। তারপর আমরা উপরে দেখতে পারবো থ্রি ডট, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডট অপশানে ক্লিক করব। থ্রি ডট অপশানে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো সেটিংস, এই সেটিংসে চলে যাব। এই সেটিংসে যাওয়ার পর সিম্পলি আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো, সেটা হচ্ছে যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এই যে দেখতে পাচ্ছেন, এই লেখাটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এইভাবে ওপেন হবে। এখান থেকে কিন্তু আপনারা ইনস্টাগ্রামের শুধু নয়, ফেসবুকের চাইলে পাসওয়ার্ড পেয়ে যেতে পারেন এখান থেকে, অথবা আপনারা গুগলের পাসওয়ার্ড পাবেন। এখানে আরও অ্যাপ্লিকেশন থাকবে, সেগুলোর কিন্তু আপনারা খুব সহজে পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। বাট আমরা এখন ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখব। এক্ষেত্রে আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম, এই ইনস্টাগ্রামের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের মোবাইলের লকটা চাইবে, যেটা আমাদের মোবাইলের স্ক্রিন লক, সেই লকটা আমরা সিম্পলি দিয়ে দেবো। এখানে হয়তো আপনারা অন্ধকার দেখতে পারলেন। এখন আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু আমাদের ইনস্টাগ্রামের আইডির নামটা থাকবে সবথেকে উপরে। তারপর আমরা নিচে দেখতে পারবো এখানে ডট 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 ডট, তারপর এখানে একটা চোখের মতো একটা আইকন। তো এই চোখের মতো আইকনের উপরে যদি আমরা ক্লিক করি, তাহলে এখান থেকে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা খুব সহজে আমরা দেখতে পারবো। আমি যদি দেখতে চাই তাহলে কিন্তু এখানে হয়তো স্ক্রিনটা অন্ধকার হয়ে যাবে, কারণ এখানে স্ক্রিনশট ভিডিও চলছে, এক্ষেত্রে কিন্তু অ্যালাউ দিবে না। তো আপনারা কিন্তু এই চোখের মতো আইকনে ক্লিক করে খুব সহজে কিন্তু পাসওয়ার্ডটা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছি আমি খুব সহজে এখান থেকে আমরা চাইলে, আমি এখান থেকে অফ করে দিলাম, এখান থেকে চাইলে আমরা কিন্তু এখান থেকে কপি করতে পারবো সেই পাসওয়ার্ডটা, এখান থেকে আমরা দেখতেও পারবো। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।